আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরে তাই স্বপনখানে। আছে সে নয়ন তারায়, আছে সে নয়ন তারায়, পলক ধারায়, তাই না হারায়।
গোটা জলপাইগুড়ি জেলার সঙ্গে সদর ব্লকের পূর্ব, পশ্চিম ও দক্ষিণ মণ্ডলে বুধবার ঘটা করে সমাপ্ত হল ছাত্র সপ্তাহ। সপ্তাহব্যাপী অনুষ্ঠানের শেষ দিনে হাজির রইলেন জেলার শিক্ষা প্রশাসনের পদস্থ কর্তারাও। বিভিন্ন ক্ষেত্রে কৃতিত্বের স্বাক্ষর রাখা পড়ুয়াদের দেওয়া হলো সংবর্ধনাও। গত দোসরা জানুয়ারি সূচনা হয় ছাত্র সপ্তাহ, চলল বুধবার পর্যন্ত। স্কুল স্তরের প্রতিযোগিতার পাশাপাশি সার্কেল ও জেলা স্তরের প্রতিযোগিতায় অংশ নেয় পড়ুয়ারা। এদিন সদর পূর্ব মণ্ডলে প্রথমে গণিত বিষয়ক কর্মশালা হয়। দুপুরে lifestyle, yoga, meditation and student life বিষয়ে এক সেমিনারের আয়োজন করা হয়। পরে নৃত্যানুষ্ঠানে অংশ নেয় মারোয়ারি প্রাথমিক বালিকা বিদ্যালয় ও বেগম ফয়জুন্নেসা বালিকা বিদ্যালয়ের পড়ুয়ারা। কৃতি পড়ুয়াদের পাশাপাশি বিভিন্ন প্রতিযোগিতার স্থানাধিকারীদের হাতে পুরস্কার তুলে দেন সমগ্র শিক্ষা মিশনের জেলা শিক্ষা আধিকারিক সঞ্জীব দাস, এসআই মিঠুন দাস এবং এআই অনিমেষ দেবনাথ। একাধিক অনুষ্ঠানে ছিলেন ডিআই শ্যামলচন্দ্র রায়ও। সঞ্জীব দাস বলেন, রাজ্য সরকারের নির্দেশিকা মেনেই এই অনুষ্ঠানের আয়োজন। পড়ুয়ারা স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছে। আমরা চাই শিক্ষার পাশাপাশি ছোটদের প্রতিভার উন্মেষ ঘটুক।
এই সপ্তাহ জুড়ে স্টুডেন্টদের মানে এই যে নতুন শিক্ষাবর্ষ যেটা শুরু হতে চলেছে, সেটাকে বলতে পারেন যে উৎসব মুখর করে তোলা, যাতে করে তাদের আরও ভালো পার্টিসিপেশন হয়।
হ্যাঁ স্যার, বলুন।
বিভিন্ন রকমের প্রোগ্রাম ছিল, বিভিন্ন ধরনের রিডিং কম্পিটিশন, আপনার ইয়ের কম্পিটিশন, মানে প্রচুর কম্পিটিশন ছিল। আমাদের জলপাইগুড়ি জেলাতে সাংস্কৃতিক দিক দিয়ে অনেকটাই এগিয়ে থাকে। আমরা স্টেট কলা উৎসবেও আমাদের দুটো পার্টিসিপেন্ট গেছিলেন, নাটকেও গেছিল এবং নৃত্যে গেছিল। সেখানে অল ইন্ডিয়াতে যাওয়ার জন্য ওরা সিলেক্টেডও হয়েছিল, মানে ন্যাশনালে যাওয়ার জন্য। প্রথম হয়েছিল আমাদের এই স্টুডেন্ট এবং নাটকের গ্রুপটা তৃতীয় হয়েছিল। সুতরাং জলপাইগুড়ি সমস্ত দিক দিয়েই এগিয়ে আছে।
ক্যামেরায় পিনাকি শীলের সাথে অভিষেক সেনগুপ্তের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B, Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.